আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে কিছু লকেট ব্রেসলেট কালেকশন নিয়ে। তো এখানে ব্র্যান্ডের কিছু ব্রেসলেট লকেট আছে এবং কিছু জুপিং এরও আছে, ঠিক আছে? আমরা একটু ডিটেলে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু আছি Kashish cosmetics and jewellery shop.
থেকে শুরু করি।
জি জি,
এগুলো কিন্তু এক একটা ব্র্যান্ডের লোগো দেওয়া, শ্যানেল, চ্যানেল, এম কে এগুলো।
ব্র্যান্ডের চ্যানেল, হ্যাঁ ঠিক আছে।
আর এগুলো একটা শ্রেণী আছে, টিনেজ আছে, অনেকে আছে যেগুলি পছন্দ করে আর কি, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে ঠিক আছে,
এগুলির দাম থাকছে কিন্তু এগুলি অনলাইনের পেজে কিন্তু আপনার বিভিন্ন জনে বিভিন্ন প্রাইসে নেন, ঠিক আছে?
বিভিন্ন প্রাইসে বিক্রি করে।
এই যে দেখেন এগুলি, এগুলি কিন্তু খুবই সুন্দর এগুলি।
দেখেছেন কত আধুনিক ডিজাইন, জাস্ট সি। আচ্ছা, আমরা এক এক করে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব।
আর দাম কিন্তু থাকবে একটা ফ্ল্যাশ রেট, সেটা হলো দাম কত জানেন আপা?
আচ্ছা,
এগুলো কিন্তু অনলাইনে আসলে আটশো, সাড়ে আটশো, সাতশো এগুলো বিক্রি করে।
এলভি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে কিন্তু মাত্র হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একদম ব্র্যান্ডের নেকলেস বা হচ্ছে সেট, লকেট সেটগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
এবং আপা এটা সেট দেখাবো পুরো শেষের অংশে দেখাবো, কিন্তু আমি আগে বলে দিই এই ভিডিওর শেষের অংশে দেখাবো এগুলির ফিঙ্গারিং, ঠিক আছে?
আচ্ছা, ফিঙ্গারিংও আছে, ওকে।
এগুলি ফিঙ্গারিং অনেকেই কিন্তু এগুলি বিভিন্নভাবে পরে, কেন এটা এটা ম্যাচিংয়ের কোনো দরকার পড়ে না, যেহেতু এখন ওয়েস্টার্ন ড্রেসের সাথে এগুলি পরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হচ্ছে সিঙ্গেলও নিতে পারবেন, আবার ফুল ম্যাচিং করেও নিতে পারবেন যারা আসলে ম্যাচিং পছন্দ করেন, ঠিক আছে। এই যে দেখেন, আবার এখানে আবার সিলভার কালারের মধ্যে আছে। এটা দেখেন, এটা খুবই প্রিটি একটা চেইন। এটা একটু দেখাই যদি, গুড লাক, এখানে একটা পার্ল দেয়া আছে, এখানে একটা সুন্দর লাক একদম লেখা আছে। এই যে দেখেন, এই দেখেন শ্যানেলের, এই দেখেন এখানে গুড লাক লেখা আছে। যারা যেরকম কালার আসলে পছন্দ করেন, এখানে যেরকম আছে, এই যে দেখেন, এই যে দেখেন ডাবল লেয়ারে, দাম হচ্ছে চারশো পঞ্চাশ করে, ঠিক আছে। এই দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, এগুলো আবার জুপিং এর মধ্যে আছে, এগুলো আপনার চারশো পঞ্চাশ করে হবে জুপিং এর মধ্যে, ঠিক আছে। এই দেখেন, এগুলো জুপিং এর কালার কিন্তু একদম অনেক গ্যারান্টি থাকে, অনেক গ্যারান্টি থাকে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো।
চলে যাচ্ছেন এই জন্য দেয়ালের সাথে জায়গায় দাম
এই যে দেখেন,
চড়াটা দেখে নিন,
প্রাইস হবে মাত্র চারশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই যে উপরে কিছু আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব জুপিং এর। এই দেখেন ডাবল লাভ, এই দেখেন এখানে একটা ফুল করা, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা যে কি সুন্দর, একেবারে হচ্ছে গোল্ডের মতো কিন্তু এটা। এটা দেখেন, এটা আগেও দেখিয়েছি। এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে। জুপিং এর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তার হুম হুম আচ্ছা, ব্রেসলেট দেখবো।
চেইন তো দেখলেন, চেইন আর লকেট দেখলেন, এখন দেখাবো কি ব্রেসলেট। এগুলো কিন্তু আসলে আসলে ওয়েস্টার্ন ব্রেসলেটই, অনেকে মনে করেন এটার জন্য কিন্তু আসলে কোনো ড্রেস লাগে না।
হুম হুম ব্র্যান্ডের লোগোর ব্রেসলেট, ঠিক আছে।
লোগো লোগোর ব্রেসলেট আমি যা দেখাই দেখেন,
এই যে দেখেন, ওয়াও, এটা গ্রিন কালার, বাহ।
গ্রিন কালার
এই যে দেখেন, যারা হচ্ছে সিলভার কালার পছন্দ করেন, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন।
অনেক সুন্দর, তালা চাবি,
এই যে দেখেন ওয়াইএসএল এর, এলভির, সরি এলভির, শ্যানেলের, এই যে দেখেন দাম হবে সাড়ে চারশো।
এগুলো কিন্তু সাড়ে চারশো টাকা পা, হ্যাঁ এগুলো সাড়ে চারশো টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই এই ব্রেসলেটটাও সুন্দর,
এগুলো কিন্তু বিভিন্ন পেজে আপা আমার থেকে কিন্তু মজার কথা, অনেক পেজ আলাদা কিন্তু আমার থেকে হাফ।
বড় বড় পেজে, এবং দেখবেন যে নিউ মার্কেটে অনেক নাম করা দোকান আছে যারা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করে, নাম আর বললাম না আমরা, ঠিক আছে।
হ্যাঁ নিউ মার্কেট একটা দোকান আছে, অনেক সময় বিক্রি করে,
এই যে দেখেন অনেক দামে বিক্রি করে এই ব্র্যান্ডের ব্রেসলেটগুলো, চারশো পঞ্চাশ টাকা থাকছে।
দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আগারও বলে দিচ্ছি টাকা
আচ্ছা, দাম হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখ, ঠিক আছে।
শেষের অংশে আপনাদের ফিঙ্গারিং দেখাবো।
হুম,
আসলে ফিঙ্গারিং কিন্তু অনেক চমৎকার। এই যে
ওয়াও, এই যে দেখেন ভার্সেস
হুম
শ্যানেল, শ্যানেল, ওয়াইএসএল, এই যে দেখেন।
প্রত্যেকটা কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে ফিঙ্গারিং এ, না?
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
এই যে চ্যানেল চ্যানেল
এই যে দেখেন, আমরা একটু ক্লোজ করে দেখাচ্ছি, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
আপুর অনেক এই টাইপের ফিঙ্গারিং গুলো আপুর অনেক প্রিয়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এখন আসলে এই ধরনের এইগুলো সবারই ভালো লাগে, একটু ব্র্যান্ডের তো, ব্র্যান্ডের ব্যাগ, ব্র্যান্ডের জুয়েলারি মেয়েরা পড়তে পছন্দ করে।
ওয়াইএসএল
ওয়াইএসএল, হ্যাঁ, এলভির লুজ বাটনের, শ্যানেলের, এই যে দেখেন, আবার এখানে একটা ঝুল দেয়া আছে। ওকে,
ফিঙ্গারিং গুলো একটু আলাদা প্রাইস, মাত্র তিনশো টাকা।
ফিঙ্গারিংগুলো, আচ্ছা ফিঙ্গারিংগুলো হচ্ছে তিনশো টাকা।
যেটা নেবেন এগুলো কিন্তু অনেকটা ব্র্যান্ডের, দেখবেন বিভিন্নভাবে তারা পিক তুলে এরকম করে দেয়, ঠিক আছে, এরকম করে পিক তুলে দেয় এবং দাম কিন্তু রাখে অনেক অনেক।
হুম হুম হুম
কিন্তু আমার এখানে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু পরেও মজা অনেক, পিছন সাইডটা কিন্তু অনেক মানে স্মুথ এগুলো, ঠিক আছে।
অনেক, রাইট, পরে মজা পাবেন, রাইট, ঠিক আছে,
এগুলো এগুলো দাম থাকছে মাত্র তিনশো টাকা পার পিস। ব্র্যান্ডের কিছু যে আমি রাখি এটাও জানেন, যে চ্যানেল চ্যানেল বিভিন্ন ব্রেসলেট টেসলেট আরও কিছু আছে, ওগুলো দেখাবো পরের ভিডিওতে পাবেন।
ইনশাল্লাহ।
আর এই যে Kashish
Kashish V cosmetics and jewellery shop, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা জি আটান্নতে, পঁচাশি না পঁচাশিতে আছে এখন।
জি পঁচাশি।
হ্যাঁ, তো বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।